আজ শনিবার বত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের পনেরোই জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত আজকের সন্ধেবেলা তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ যেহেতু শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না এবং সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। আর শনি তিরিশে জুন কিন্তু বক্রি হতে চলেছে, পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। থাকছে তিন, রং থাকছে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। তবে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার জন্য আপনারা সচেষ্ট হতে চলেছেন। তবে এমন অনেক বন্ধুদের থেকে দূরে থাকা দরকার যারা টাকা পয়সার ঋণ তো নেয় কিন্তু ফেরত দেওয়ার নাম করে না, তাদের থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলুন। আজ মনের শান্তি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এর জন্য কোনো পার্ক, রিভার ফ্রন্ট বা কোনো মন্দিরে কিন্তু আপনারা যেতেই পারেন। আজ আপনি আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীর ছোটোখাটো চাহিদা পূরণের জন্য আপনারা কিন্তু অনেক কিছু করতে চলেছেন। গৃহের লোকজন আপনার সাথে অনেক অসুবিধার কথা ভাগ করে নিতে চাইবে, কিন্তু আপনারা এতটাই ব্যস্ত থাকবেন যে সময় দিয়ে উঠতে পারবেন না। চেষ্টা করুন যতটা সময় পাবেন তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করবার। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো কোনো আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে।